নির্বাচন কমিশন বলছে অনেক নারী ফেস ঢাকতে চান বলে জাতীয় পরিচয়পত্রে তারা ছবি তুলছেন না এবং তাদের সংখ্যাটা বেশ বড়। প্রশ্ন হলো, তাদের দাবি কি যৌক্তিক নয়? ভাই, এই নিউজটি আমারও চোখে পড়েছে। অনেক মহিলা, লক্ষ লক্ষ মহিলা সারা দেশে যারা ফেস ঢেকে থাকেন, তাদের মুখাবয়ব পরপুরুষের সামনে প্রদর্শন করেন না পর্দার বিধান রক্ষার খাতিরে। এখন তারা যদি কেউ বলেন যে আমরা জাতীয় পরিচয়পত্র NID এটা করতে চাই কিন্তু আমাদের ফেস দেখাতে চাই না, তাহলে এখন তাদেরকে যেটা করা হচ্ছে, আমি যতটুকু জানি তাদেরকে বলা হচ্ছে ঠিক আছে, না ফেস না দেখাইলে আপনার NID হবে না। NID না হওয়ার কারণে তিনি ভোট দিতে পারবেন না, NID না হওয়ার কারণে তিনি সরকারি অনেক সার্ভিস থেকে বঞ্চিত হবেন, অনেক কাজ তিনি করতে পারবেন না, জমি জমা দলিল প্রমাণ অনেক কিছুতে তিনি ঝামেলায় পড়বেন। তো এই যে একটা ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় না আমাদের সমাজে যারা সুশীল দাবি করেন তারা পজিটিভলি কখনো ভাবেন। অথচ চিত্রটা যদি উল্টা হতো, আমরা সে আলাপ পরে আসতেছি যে এটা দাবিটা যৌক্তিক না অযৌক্তিক এই মেয়ে, এই বোনদের, আমাদের এই মহিলাদের। এখানে যদি চিত্রটা উল্টা হতো যে অন্য কোনো সংখ্যালঘু, অন্য কোনো ধর্মের মানুষ যারা সংখ্যায় কম এদেশে, তাদের কারণ ধর্মীয় কারণে তারা ছবি তুলতে চাচ্ছেন না, তাদের ধর্মের নিষেধ, এই জায়গা থেকে তারা এটা করতে চাচ্ছেন না, এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে কি হতো? সেক্ষেত্রে আমাদের সুশীলটা দেখা যেত এটা সপক্ষে বিরাট বড় আন্দোলন তারা গড়ে তুলতেন যে ধর্মীয় অধিকার রক্ষা করতে হবে সংখ্যালঘুদের, অতএব তাদের অধিকার রক্ষা করার জন্য তাদের জন্য ছবি ছাড়া NID করার সিস্টেম চালু করা হোক, হ্যাঁ, এরকম ব্যবস্থা রাখা হোক যে তারাও যেন বঞ্চিত না হয়। তিনি তার ধর্ম পালন করতে চাইবেন, সেটা সে চাওয়া পূরণ করা উচিত, এটা তার সাংবিধানিক অধিকার। এখন আপনি তাকে বলবেন হয় তুমি NID কার্ডের ছবি তোলো, NID কার্ড নাও, আনলে তোমার ধর্ম চর্চা ছাড়ো, আপনি এটা করতে পারেন, এই অধিকারের কথাটা সেখানে উঠত। কিন্তু এখন উল্টা তারা মাসআলা বলতেছে, মাসালা যেখানে আলেমদের বলার কথা, এখন তারা মাসালা বলতেছে, বলে যেন NID কার্ডের জন্য ছবি তোলা তো জায়েজ আছে, আপনারা কেন ঝামেলা করে? ওনারা এখন মুফতি হয়ে গেছে। যারা এখানে মাসআলা দিতে আসছেন ওনারা আসলে মাসালা দিতে আসেন নাই, ওনারা মূলত মুসলিম নারীর ধর্মীয় অধিকার এটা থেকে তাদেরকে বঞ্চিত করতে আসছে। এই মানুষগুলাই সুশীল সাজেন, এটা হলো সবচেয়ে দুঃখজনক বিষয়। লক্ষ লক্ষ নারী, লক্ষ লক্ষ নারী এদেশে তারা তাদের ফেস ঢাকেন, পরপুরুষের সামনে ফেস দেখান না। একটা রাষ্ট্রের লক্ষ লক্ষ মানুষ অগণিত মানুষ, বিপুল সংখ্যক মানুষ, তারা তাদের ধর্মীয় চিন্তাধারা থেকে, ধর্মীয় বিশ্বাস থেকে যে কাজটি করেন সেটাকে রেসপেক্ট দেখানো রাষ্ট্রের কর্তব্য। যদি সেটা রাষ্ট্র না করে তাহলে তাদের ধর্মীয় অধিকার, ধর্মীয় স্বাধীনতা, তাদের ধর্মীয় যে সংস্কৃতি আছে সেটার প্রতি শ্রদ্ধা দেখানো হলো না। এটা ভিন্ন আলাপ যে তাদের এটা কি বাড়াবাড়ি নাকি এটা শরিয়া। এটা কিন্তু কালচার হিসাবে আপনি দেখেন, সংস্কৃতি, এদেশের অনেক লক্ষ লক্ষ মেয়েরা তারা যুগ যুগ ধরে এই সংস্কৃতি ধারণ করে আসছেন, তারা ফেস ঢাকেন, পরপুরুষ ফেস দেখান না। এই সংস্কৃতিটাতে এই মাটির মানুষ ধারণ করছেন যুগ যুগ ধরে, সেটার মধ্যে রেসপেক্ট দেখানো আপনার কর্তব্য। পৃথিবীর অন্যান্য উন্নত দেশে জনগণের চাওয়াকে এত রেসপেক্ট করা হয়, এত গুরুত্ব দেওয়া হয় যে জনগণের বিপুল সংখ্যকের কোনো চাওয়ার বিপরীতে কখনো কোনো আইন, কোনো সিস্টেম তারা হতে দেয় না। আমি আশা করব এখানে যে সমস্ত বোনরা তারা ফেস ঢাকতে চান তাদেরকে সে অধিকার দেওয়া উচিত এবং তাদের আইডেন্টিটি যদি কোথাও নিরূপণ করা কঠিন হয় তাহলে সেক্ষেত্রে বায়োমেট্রিক পদ্ধতি থাকবে, আরও বহু পদ্ধতিতে তাদের আইডেন্টিটি যাচাই করা যেতে পারে, সে অপশন থাকা উচিত। এটা তো দূরের কথা, আমাদের অনেক বোনরা আছেন, আমি জানি যে বিভিন্ন জায়গায় তাদের ছবি তোলার জন্য একজন পুরুষ লোক বসায় দেওয়া হয় এবং বাধ্য করা হয় একজন পুরুষ লোকের সামনে তাকে ছবি তুলতে হবে। এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? যদি কোনো নারী ছবি তুলতে রাজিও হন আর তিনি পরপুরুষের সামনে নিজের ফেস দেখাতে রাজি না, তাহলে একজন মহিলা অফিসার দিয়ে, একজন মহিলা আপনার মানুষ দিয়ে ওই মহিলার ছবি তোলানো উচিত। এতটুকু রেসপেক্ট যদি মানুষের ধর্মীয় কার্যক্রমের প্রতি না থাকে তাহলে এটা আমাদের জন্য লজ্জা জাতি হিসাবে, এর চেয়ে বড় কিছু নাই, এর চেয়ে বলার বড় কিছু নাই। দুর্ভাগ্যজনক যে অনেক জায়গাতেই এই সংবাদগুলো আমরা শুনতে পাচ্ছি যে অনেক মেয়েরা তারা ছবি তুলতে রাজি কিন্তু পরপুরুষের সামনে তুলবেন না, কিন্তু তাদেরকে বাধ্য করা হয়, এছাড়া অপশন নেই। তো এটা অবশ্যই অগ্রহণযোগ্য, এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত। এবং দীর্ঘদিন পর্যন্ত দিন চর্চা করাটা এদেশে নানাভাবে একরকমের অপরাধের মতো এটাকে দেখা হয়েছে, একটা বিমাতাসুলভ আচরণ করা হয়েছে। এই আচরণ যদি চলতে থাকে তাহলে সমাজের বিপুল সংখ্যক মানুষকে আপনি যদি আপন করতে না পারেন বা তাদের হতে না পারেন, তাদের আবেগ অনুভূতি এবং ধর্মকে যদি আপনি রেসপেক্ট করতে না পারেন, তাহলে কিভাবে রাষ্ট্রকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন? এটা কোনো জিনিস সম্ভব না। এই আলাপ যদি আমরা উঠে অনেক লম্বা সময়ের ব্যাপার যে মেয়েরা NID কার্ডের জন্য ছবি তুলতে পারবে কিনা, জায়েজ আছে কিনা, যদি বলেন তো জায়েজ নিয়ে অনেক ওলামাদের মতেই জায়েজ আছে, সেটা আমরা অবশ্যই বলতে পারবো। অনেক ওলামায়ে কেরাম বলেছেন আইডেন্টিটির জন্য এটা দরকার তুলে দরকার হলে নিরুপায় হলে জায়েজ আছে। কিন্তু কেউ যদি না তুলতে চান, না তুলে সুবিধা নিতে চান এবং সে সুবিধা দেওয়ার যদি স্কোপ থাকে তাহলে তার সেটাকে রেসপেক্টও করতে হবে। এ ব্যাপারে কোনো আলেমের কোনো দ্বিমত নাই। তো আমরা জায়েজ হওয়ার মতটাকে নিয়ে আমাদের সুবিধা মতো মাসআলা নিলাম, আর বোনদের ধর্মীয় অনুভূতিকে আমি রেসপেক্ট করলাম না, এটা জায়েজ নেই। মেয়েদের জন্য ফেস ঢাকাটা এটা পর্দার অংশ, এটাই হলো সারা বিশ্বের বেশিরভাগ ইমামদের মত এবং সমকালীন বিশ্বের সবচেয়ে বেশিরভাগ ইমামদের মত, এবং এটাই হলো সবচেয়ে বেশি নিরাপদ মত। অতএব এবারে কোনো সন্দেহ নয় যে ফেস মেয়েদের ঢাকাটাই হলো পর্দার অন্তর্ভুক্ত। তারা ফেস খোলাকে জায়েজ বলেন অনেক আলেম আছেন, তাদের সংখ্যা আজকে পৃথিবীতে বিভিন্ন দেশে যদি আপনি তুলনা করেন তাহলে দেখবেন অনেক উল্লেখযোগ্য। যারা সৌদি আরবের সব ওলামা ইকরাম প্রায় একমত, বাংলাদেশের সব ওলামা ইকরাম প্রায় একমত, মিডল ইস্ট এবং সাবকন্টিনেন্ট যদি প্রায় একমত হয় আর খুব বেশি থাকে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি আশা করব যে তাদের বায়োমেট্রিক উপায়ে বা নানাভাবে তাদের আইডেন্টিটি এটা যেন নির্মূল করা হয়, তাদেরকে নাগরিকত্বের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা এটা তাদের অধিকার ক্ষুণ্ণ করা ছাড়া কিছুই নয়। আমার চাচির কোনো পুত্র সন্তান নেই, ওনার বাবাও বেঁচে নেই, একমাত্র ভাই এবং স্বামী আছেন, কিন্তু তারা নিজেদের ব্যস্ততার কারণে ওনাকে সময় দিতে পারবেন না বা সাথে যেতে ইচ্ছুক না। এখন তিনি আমি এবং আমার মায়ের সাথে পবিত্র হজের উদ্দেশ্যে যেতে চান, এটা কি সম্ভব হবে কিনা বা ইসলামের ব্যাখ্যা কি? বিশেষ দ্রষ্টব্য, আপনার অনুমতিতে আমি উত্তরটি রেকর্ডিং করতে চাই ওনাকে দেখানোর জন্য। যে রেকর্ডিং করতে পারেন। কোনো মা, কোনো বোন তিনি যদি হজ করতে চান তাহলে তার সাথে পুরুষ মাহরাম লাগবে, একজন মাহরাম লাগবে। মাহরাম যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য হজ করতে চাওয়া অন্য পুরুষদের সাথে এটা জায়েজ নাই। চাচি মাহরাম নাকি গায়রে মাহরাম? চাচি গায়রে মাহরাম, চাচির সাথে পর্দা করা ফরজ। বিধায় আপনি আপনার চাচির মাহরাম হিসাবে তার সাথে হজে যাবেন বা আপনার সাথে আপনাকে তিনি হজে যাবেন এই সুযোগটা নেই। আপনার মা আছেন, আপনার মা তো নারী, আরেকজন পুরুষ তার বডিগার্ডের মতো করে তার দেখভাল করার জন্য তার সাথে তার সেফটির জন্য যেতে হবে, এটি হলো শরিয়ার নির্দেশনা। বিধায় যদি মাহরাম হিসাবে তার স্বামী বা ছেলে কেউ যেতে রাজি না হয় বা তাদেরকে নেওয়া না যায় তাহলে পুরো হজ ফরজ না, তিনি হজ করবেন না, হজ করা ফরজ না তার উপরে। টাকা থাকলেও হজ ফরজ না যদি তার যাওয়ার কোনো স্কোর না থাকে। সো তিনি আপনার সাথে হজ করলে সেটা তার জন্য জায়েজ হবে না। তার মাহরামের তালিকাটা অনেক দীর্ঘ, আমরা অনেক সময় মাহরামের তালিকাকে খুব সীমিত করে ফেলি। শ্বশুর মাহরাম, তার সাথে যাওয়া যেতে পারে, হুম মামা আছেন তিনি মাহরাম, তার সাথে যাওয়া যেতে পারে, চাচা আছেন তিনি মাহরাম, তার সাথে যাওয়া যেতে পারে। মাহরামের তালিকাটা অনেক বড়। অনেকে আমরা ওই যে স্বামী, সন্তান আর বাপ ভাই এর মধ্যে মাহরামকে সীমাবদ্ধ রাখি, এর বাইরে আরো অনেকে মাহরাম আছে। এই জন্য জেনে স্কোপটা আপনি দেখার চেষ্টা করবেন।